আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গোপালগঞ্জে নাহীদদের উপর হামলার নির্দেশদাতা ডেভিল রানী হাসিনা, এমনটি জানিয়েছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছেলে সোহেল তাজ। প্রিয় দর্শক, এটি যুগান্তরের প্রকাশিত হয়েছে 17ই জুলাই। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই যুগান্তরের মাধ্যমে। প্রিয় দর্শক, গোপালগঞ্জে নাহীদদের উপর হামলার নির্দেশদাতা ডেভিল রানী হাসিনা বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাসে তিনি একথা বলেন। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, আমি মনে করি 16ই জুলাই গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই ও আগস্ট গণঅভ্যুত্থানে নাহিদ, সার্জিস, হাসানাত ও যারা নেতাদের হত্যার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি ডেভিল রানী নিজেই এই নির্দেশ দিয়ে থাকেন। খুনি হাসিনার সমালোচনা করে তিনি আরও বলেন, আত্মোপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা তো দূরে থাক, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার জাটাপেটা খেয়ে পালিয়ে গিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। সারা দেশে গোপালগঞ্জের মতো সন্ত্রাসী কায়দায় কার্যকলাপ চালানোর নির্দেশ দিচ্ছে। প্রসঙ্গত, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পূর্ব নির্ধারিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলা চালিয়েছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। বুধবার দুপুরের পর অনুষ্ঠান স্থল ঘিরে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হলেও পরে তার রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। এই ঘটনায় অন্তত 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া পুলিশ, সাংবাদিক, সাধারণ পথচারী সহ আহতদের সংখ্যা কয়েকশো। ঘটনার পর জেলা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি সামাল দিতে এদিন রাত 8টা থেকে আজ সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ জারি করে স্থানীয় প্রশাসন। হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে এনসিপি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত? আপনি কি সোহেল তাজের সাথে একমত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।